প্রয়াত হলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা গৌরী পাল। মঙ্গলবার সকালে তার মরদেহ নিয়ে আসা হয় মেলার মাঠ সিপিআইএম পার্টি অফিসে। তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, নারী নেত্রী রমা দাস সহ দলের অন্যান্য কর্মীরা।
প্রয়াত হলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা গৌরী পাল। সিপিআইএম পার্টি অফিসে প্রয়াত নেত্রীর মরদেহ নিয়ে আসা হলে সেখানে দলের নেতৃত্ব তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। নারী নেত্রী রমা দাস বলেন, সোমবার রাতে প্রয়াত হয়েছেন কল্যাণপুরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লড়াকু নারী নেত্রী গৌরী পাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 55 বছর। তিনি ছিলেন সিপিআইএম খোয়াই জেলা কমিটির সদস্যা, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্যা, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা, সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা, খোয়াই পঞ্চায়েত সমিতির প্রথম চেয়ারম্যান। এদিন তিনি আরও বলেন, গৌরী পাল অবিভক্ত পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সহ সভাপতিও ছিলেন। সোমবার দুপুরে তেলিয়ামুড়া মহকুমার ঘিলাতলি বাড়িতে পুকুরে কাজ করার সময় মাথা ঘুরে পড়ে যান, অচেতন হয়ে পড়েন। সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। পরবর্তী সময়ে তাকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয় উন্নত চিকিৎসার জন্য। কিন্তু চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে রাত 9:15 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এদিন দুপুরে তার মরদেহ নিয়ে আসা হয় মেলার মাঠ সিপিআইএম রাজ্য কার্যালয়ে। সেখানে তাকে শ্রদ্ধা নিবেদন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমাদের জন্য সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির বিভিন্ন অংশের কর্মীদের জন্য এবং আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব, পার্টি নেতৃত্ব সকলের জন্য একটা অত্যন্ত বেদনার দিন। গতকাল রাত 8:30 নাগাদ আগরতলা জিবি হসপিটালে আমাদের সংগঠনের রাজ্য কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যা কমরেড গৌরী পাল, খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা এবং প্রশাসনিক কাজে তিনি একসময় জেলা পরিষদের সহসভানেত্রী ছিলেন, আবার খোয়াই নগর পঞ্চায়েতের চেয়ারপারসন ছিলেন। সংগঠনের নানা স্তরে তিনি কাজ করেছেন দীর্ঘদিন। সব কিছু মিলিয়ে তিনি গতকালকে জিবি হাসপাতালে ব্রেন স্ট্রোকে মারা যান আকস্মিকভাবে। আমরা রাত্রে, অনেক রাত্রে খবরটা পাই, 9টা নাগাদ। তারপরেও বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করে নিয়ে আসে।
কমরেড গৌরী পাল অত্যন্ত দক্ষতা সম্পন্ন কর্মী ছিলেন, নিরহংকারী, সহজ সাধারণ জীবনধারা, সংগঠনের পার্টির সর্বক্ষণের কর্মী, পার্টি ছাড়া সংগঠন ছাড়া তার জীবনে আর কিছু ছিল না। তো আজকে বলতে হয় কমরেড গৌরী পালের অনুপস্থিতি আমাদের সংগঠনের জন্য বিরাট ক্ষতি, বিশেষ করে খোয়াই মহকুমাতে। এরকম একজন গুরুত্বপূর্ণ কমরেড, এরকম একজন দায়িত্বশীল কমরেড, নিরহংকারী এবং অত্যন্ত দক্ষতা সম্পন্ন কমরেডের অকালে প্রয়াণ অত্যন্ত বেদনার। আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, পরিবার পরিজনদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি এবং গৌরী পালের যে কাজ, উনি যে কাজটা করতেন সেটা সম্পূর্ণ করার আমাদের সর্বস্তরের কর্মীদের কাছে আহ্বান রাখছি।
Bureau report, Asian Times.